খুবই অবাক ব্যাপার যে টিউলিপ সিদ্দিক বারবার বলছেন যে তার বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ নেই এবং কোনো লিখিত অভিযোগ তাকে দেয়া হয়নি, অথচ বাংলাদেশে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। দুদক কি বলছে আর টিউলিপ সিদ্দিক কি বলছে তার মধ্যে কোনো তালগোল পাকিয়ে যাচ্ছে। কেন এই গ্যাপটা? তার বিরুদ্ধে তো সুনির্দিষ্ট সর্বশেষ যেটি মামলা হয়েছে প্লট জালিয়াতি, যে পূর্বাচলের যে 10 কাঠা প্লট, সেই প্লট জালিয়াতিতে তার নাম আছে, তার নাম আছে গুলশানে প্লট, তার নামে অভিযোগ আছে গাজীপুরে রিসোর্ট। এগুলোর ব্যাপারে প্রতিটা তদন্ত হয়েছে এবং অভিযোগ সামনে আনা হয়েছে। এবং অবশ্যই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে ব্রিটিশ সরকারকে বাংলাদেশ কর্তৃপক্ষ জানাবে এবং সেই জানানোর প্রাথমিক প্রক্রিয়া হিসেবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যেটা নোটিশ আকারে যুক্তরাজ্যে যাবে। কিন্তু টিউলিপ সিদ্দিক বলছেন যে এখন পর্যন্ত তাকে কোনো অভিযোগ পাঠানো হয়নি বা লিখিত অভিযোগ আকারে যেটা সামনে আনার কথা সেটা আনা হয়নি, শুধুমাত্র মিডিয়া ট্রায়াল চলছে, তাকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। গার্ডিয়ান, ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানে তিনি বলেছেন, পরিষ্কারভাবে বলেছেন যে আমাকে হয়রানির জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানো হচ্ছে। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি এবং সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। দুদকের করা একটি মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এই অভিযোগ করেছেন তিনি। গ্রেপ্তারি পরোয়ানা রীতিমতো জারি হয়েছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত বছর আগস্টে ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর শেখ হাসিনার শাসনামলে নানা ধরনের দুর্নীতির অভিযোগ বড় পরিসরে তদন্ত শুরু করে দুদক। তার অংশ হিসাবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্লট বরাদ্দের অনিয়ম অভিযোগ তদন্ত করছে সংস্থাটি। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে হ্যামস্টিড অ্যান্ড হাইগেট আসনের এমপি টিউলিপ সিদ্দিক, তার বিরুদ্ধে তদন্ত শুরু হওয়ার পর আলোচনা সমালোচনার মধ্যে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার পদ থেকে ইস্তফা দেন। যুক্তরাজ্যেই তো তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং সেই কারণে তিনি সিটি মিনিস্টার পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি এখন কেবল ব্রিটিশ এমপি। প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগের মামলায় দুদকের অভিযোগপত্র আমলে নিয়ে রোববার টিউলিপ সিদ্দিক, শেখ হাসিনা সহ 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ঢাকার একটি আদালত। সোমবার গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হচ্ছে যে বাংলাদেশের এই গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে লন্ডনের সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন টিউলিপ সিদ্দিক। জবাবে তিনি বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষের কেউ আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি।
পুরো সময়টা তারা মিডিয়া ট্রায়াল চালিয়েছে। আমার আইনজীবীরা উদ্যোগী হয়ে বাংলাদেশ কর্তৃপক্ষকে চিঠি লিখেছেন, তবে তারা কোনো জবাব দেননি। এটা কেমন কথা? এটা তো বোঝা যাচ্ছে না। নিশ্চয়ই এটার ব্যাপারে দুদক আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেবে। টিউলিপ সিদ্দিক বলেন, আমি নিশ্চিত আপনারা বুঝবেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারকে কোনো প্রসঙ্গ বা মন্তব্যের মাধ্যমে আমি বিশেষ গুরুত্ব দিতে পারি না। এটা পুরোপুরি আমাকে হয়রানি করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। এমন কোনো প্রমাণ নেই যে আমি ভুল কিছু করেছি। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে সন্দেহভাজন কোনো ব্যক্তিকে বিচারের আওতায় আনতে হলে তাকে প্রত্যর্পণের জন্য এক দেশ আরেক দেশকে আবেদন করতে পারে। যুক্তরাজ্যে বাংলাদেশ 2B প্রত্যর্পণ দেশ হিসেবে তালিকাভুক্ত। এর অর্থ প্রত্যর্পণের সিদ্ধান্তের জন্য যুক্তরাজ্যের মন্ত্রী এবং বিচারকদের সামনে অবশ্যই স্পষ্ট প্রমাণ তুলে ধরতে হবে। এটা বেশ রাজনৈতিক জটিল প্রক্রিয়া, মানে মন্ত্রীদেরও কনভিন্স হইতে হবে, আদালতকেও কনভিন্স হইতে হবে। এ বিষয়ে জানতে চাইলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের একজন মুখপাত্র বলেন, তিনি একক ঘটনার বিষয়ে মন্তব্য করবেন না। রোববার টিউলিপ সিদ্দিকীর আইনজীবী বলেছেন, দুদক বিগত কয়েক মাসে গণমাধ্যমের মাধ্যমে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনেছে। বিবিসির নজরে আসা এক বিবৃতিতে টিউলিপ সিদ্দিকীর আইনজীবী স্টিফেন হারিউড বলেন, অভিযোগগুলো পুরোপুরি মিথ্যা এবং টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা সেগুলো লিখিতভাবে মোকাবেলা করছেন। তাহলে তো আইনজীবীরা তো মোকাবেলা করছে যে অভিযোগগুলো মিথ্যা, কিন্তু আইনজীবীরা তো মানে মোকাবেলা করছেন। তাহলে টিউলিপ সিদ্দিক কেন বলছেন যে কোনো অভিযোগ তিনি পাননি এবং সেই তিনি জবাব দিয়েছেন, জানতে চেয়েছেন স্বপ্রণোদিত হয়ে, কিন্তু বাংলাদেশ কর্তৃপক্ষ কোনো উত্তর দেয়নি। কিন্তু এইদিকে আবার আইনজীবী বলছেন যে আইনজীবীরা সেগুলো লিখিতভাবে মোকাবেলা করছেন। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বাংলাদেশে অবকাঠামো প্রকল্পে 390 কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগ খতিয়ে দেখছে দুদক। এই তদন্ত করা হচ্ছে ববি হাজ্জাজ নামে একজন ধারাবাহিক অভিযোগের ভিত্তিতে, যিনি শেখ হাসিনার বিরোধী রাজনৈতিক শিবিরের সদস্য। বিবিসির নজরে আসা নথি অনুযায়ী ববি হাজ্জাজ অভিযোগ করেন, 2013 সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের যেই মানে হরিপুর পাওয়ার প্ল্যান্ট চুক্তি হয়, ওই চুক্তিতে বাংলাদেশের একটা নতুন পারমাণবিক নির্মাণ ব্যয় বাড়িয়ে দেখানো হয়েছিল। দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন বলছেন যে অভিযোগগুলো কোনোভাবেই কাউকে নিশানা করা হয়নি এবং সেগুলো ভিত্তিহীন নয়, দুর্নীতির দালিলিক প্রমাণের ভিত্তিতে করা হচ্ছে। দুদকের চেয়ারম্যান বলছেন, টিউলিপ সিদ্দিক বাংলাদেশের বিচার প্রক্রিয়া থেকে দূরে থাকা ঠিক হবে না। আমি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে এসে সম্ভাব্য সবচেয়ে ভালো আইনি সহায়তা নিয়ে আত্মপক্ষ সমর্থনের জন্য স্বাগত জানাবো। এখন এমন পরস্পর বিরোধী অবস্থান, সেটা কিভাবে নিষ্পত্তি হবে সেটা এখনো পরিষ্কার বোঝা যাচ্ছে না। তবে এটা যে অনেক দূর গড়াবে এবং ব্রিটিশ পত্রপত্রিকাও এই বিষয়ে মানে কঠিন নজর রাখছে, এটা বলার অপেক্ষা রাখে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।